রাত বারোটা। ঝনঝন করে টেলিফোনটা বাজল। টেলিফোন আছে নিজের বৈঠকখানায়, আর আমি শুয়ে আছি দোতলায় আমার শোবার ঘরে। পাশের ঘরে আমার মা, বাড়িতে আর তৃতীয় কোনো প্রাণী নেই। কেন নেই সে অনেক কথা, ওসব শুনে কাজ নেই। ফোনটা ছন্দে ছন্দে বাজছে। পেঁচানো সিঁড়ি নিচে নেমে আছে। চোরের মতো অন্ধকার ঘাপটি মেরে বসেছিল। আলো জ্বালাতে ছিটকে পালালো। দোতলা থেকে একতলায় নামতে আমার বেশ ভয় করছিল। আমি তেমন সাহসী নই, রাত 11টা পর্যন্ত আমার ভয় করে না। তারপরেই কেমন গা ছমছম করে। হঠাৎ কোনো দিকে তাকালেই মনে হয় এই কেউ ছিল, সরে গেল। যত রাত বাড়ে তত ভয় হয়। একদিন শুতে যাওয়ার আগে দাড়ি কামানোর জন্য আয়নার সামনে আমি দাঁড়িয়েছিলাম। পরের দিন খুব ভোরে বেরোতে হবে, তাই কাজটা আমি একটু এগিয়ে রাখছিলাম। আয়নার সামনের ফেনা মাখা আমার মুখ, আর কি দেখি জানো? আমার কাঁধের পাশ থেকে উঁকি মারছে আর একটা মুখ। ঝাপসা থেকে স্পষ্ট হচ্ছে, আবার স্পষ্ট থেকে ঝাপসা। এরকম হতেই লাগলো, হতেই লাগলো, শুধু একটা মুখ। আমি ভয়ে কাঠ হয়ে গেলুম। চিৎকার করে মাকে ডাকতে চাইলুম, গলা দিয়ে কোনো স্বর বেরোলো না। সেদিন আমি মরেই যেতুম যদি না আমার মা নিজে থেকে আসতেন। সঙ্গে সঙ্গে মুখটা অদৃশ্য হয়ে গেল। আমি তখন কুলকুল করে ঘামছি, ভয়ে মুখটা সাদা, সাবান মেখে আছি বলে বোঝা গেল না। টিকটিকির মতো থ্যাস করে মাটিতে পড়ে অজ্ঞান। চোখ মেলে যখন তাকালাম দেখি কি ডক্টর বসাক আমার ইসিজি করছেন। রাত্রির বেলা সেই থেকে আমি আর আয়নার সামনে দাঁড়াই না, কি দরকার বাবা ঝামেলা করে। মাকে যখন বললুম ব্যাপারটা কি হয়েছিল, হার্টে কিছু হয়নি, আমার পেছনে কেউ এসে দাঁড়িয়েছিল। আয়নায় আমি তার মুখ দেখেছিলুম। মা খুব সাহসী, এক কথায় উড়িয়ে দিলেন এবং বললেন, জানবি পেটটাই সব, মুড়ি আর ভুঁড়ি, পেট থেকেই সব আসে। অত ঘুগনি ফুচকা আলুর চপ খেলে ভূত প্রেত দৈন দানব সব দর্শন হবে। দিন কত শুধু লাউ খাওয়াবো, কাঁচা দুধ দিয়ে শুক্তো।
আলো আঁধারি সিঁড়ি দিয়ে নিচে আমি নামছি। দোতলার আলোর আভায় যতটুকু দেখা যায়। আগে নিচে একটা 15 পাওয়ারের আলো সারা রাত জ্বলত। পরপর 2 মাস 1000 টাকার বেশি বিল আসায় এখন অন্ধকার। নিস্তব্ধ মাঝরাতে ফোনের শব্দ ভীষণ বিরক্তিকর। নিশ্চয়ই রং নাম্বার, তুলতেই হবে, তা না হলে বাজনা থামবে না। বৈঠকখানায় আলোটা জ্বালাতেই অন্ধকার সব হুটোপাটি করে ফার্নিচারের তলায় তলায় যেন ঢুকে গেল। টেলিফোন যন্ত্রটাকে খুব উজ্জ্বল দেখাচ্ছে, যখন ভাসছে মনে হচ্ছে কাঁপছে। রিসিভার তুলে আমি বললাম, হ্যালো। ওপাশে কিচ করে একটা শব্দ হলো। বরফের মতো ঠান্ডা একটা বাতাস যেন ভেসে এলো এ পাশে। এমন অবৈজ্ঞানিক ব্যাপার কেন ঘটবে বুঝতে পারছি না। টেলিফোনে শব্দ তরঙ্গ আসবে, বাতাস কেন আসবে? টেলিফোন কি ব্লোয়ার? সে যাই হোক, এইবার বেশ বিরক্তির গলায় বললুম, হ্যালো। ওপাশে কাঠের চোয়াল নাড়ার মতো একটা শব্দ হলো। আবার বললুম, হ্যালো। ভেসে এলো একটা অস্বাভাবিক গলা। উচ্চারণ পরিষ্কার, কিন্তু শব্দটা অস্বাভাবিক। কে, অমল? হ্যাঁ অমল বলছি, আপনি কে? আমি প্রকাশ। কে প্রকাশ? প্রকাশ গাঙ্গুলি। আরে একটু হলেই আমার হাত থেকে রিসিভার পড়ে যেত। প্রকাশ গাঙ্গুলি মানে ইয়ার্কি হচ্ছে মাঝরাতে? প্রকাশ গাঙ্গুলি ফিরোজাবাদের রেল অ্যাক্সিডেন্টে মারা গেছে কদিন আগে, আপনি জানেন? ধীর শান্ত উত্তর, হ্যাঁ জানি, সবাই জানে। ডেড বডি আমিও দেখেছি, অনেকক্ষণ পাহারা দিয়েছি একা একা বসে। তারপর সবাই এলো, শনাক্ত করলো, পোস্টমর্টেম হলো, ডেথ সার্টিফিকেট নিল, নিমতলায় দাহ হলো। সবাই জানে, এর নতুন কথা কি? আমার মৃত্যু সংবাদ আমি জানবো না? মরা মানুষ ফোনে কথা বলে এমন কথা আমি কোনো দিন শুনিনি। এসব বদমাইশি, মানুষকে ভয় দেখানো। মারা গেলে মানুষের আর কিছু থাকে না, সে আবার টেলিফোন করবে কি করে? ওপার থেকে একটা হাসির শব্দ ভেসে এলো, এক ঝলক ঠান্ডা বাতাস। হাসির পরে কণ্ঠস্বর মনে হচ্ছে কেউ যেন ইস্পাতের নলের ভেতর দিয়ে কথা বলছে। তোর কোনো ধারণা নেই অমল, মৃত্যুর পরে মানুষের আর কোনো বাধা থাকে না, যা খুশি তাই করা যায়। এখনই আমি তোর সামনে গিয়ে দাঁড়াতে পারি, কিন্তু তুই ভয়ে অজ্ঞান হয়ে যাবি। আমি তোর প্রাণের বন্ধু ছিলুম, তবু তুই ভয় পাবি। আমার নাম শুনেই তুই কাঁপছিস, সামনে গিয়ে দাঁড়ালে কি হবে তোর ভালোই জানা আছে।
তুই কার ফোন থেকে কথা বলছিস? পৃথিবীর সব ফোন এখন আমার, সব রেডিও টিভি স্টেশন এখন আমার। তোর রেডিওতে কলকাতার কধর আমার গলা শুনতে পাবি। তোর ওখানে এখন দিন না রাত? আরে তোরা তো আলো আর কালো ছাড়া কিছুই জানিস না। এছাড়াও একটা কিছু আছে এখানে, না এলে বোঝা যাবে না। থাক, কাজের কথাটা বলে নি। ডানকুনিতে আমার বড়দি থাকে, জানি তুই আর আমি অনেকবার তার বাড়িতে গেছি। বেশ বেশ, এবার শোন, তোকে একটা কাজ করতে হবে। দিদি আমাকে একটা হার দিয়েছিল, বলেছিল বউবাজারে বিক্রি করে যা পাওয়া যাবে সেই টাকাটা তাকে দিয়ে আসতে। তার একটু অর্থ কষ্টে আছে বুঝলি। হারটা আমি বিক্রি করে ৫,০০০ টাকা পেয়েছিলাম, টাকাটা আমি দিয়ে আসতে পারিনি। তোকে সেই কাজটা করতে হবে। আরে অত টাকা আমি পাবো কোথায়? বলছি বলছি সব বলছি, একটু ধৈর্য ধর। টাকাটা তোকে চুরি করতে হবে। কোথা থেকে চুরি করব? আমি চোর নাকি? ব্যস্ত হোস না, মন দিয়ে কথাটা শোন। আমাদের বাড়িতে যাবি, দেখবি সবাই শোকে কেমন হয়ে আছে। তুই একটু সান্ত্বনা টান্ত্বনা দিবি, দিতে দিতে বলবি, মাসিমা প্রকাশের কাছে আমার একটা ক্যাসেট ছিল, শোনার জন্য নিয়েছিল, সেটা আমি আবার আরেকজনের কাছ থেকে চেয়ে এনেছিলাম, সে চাইছে। ক্যাসেটের র্যাকটা একবার দেখব, যে র্যাকে ক্যাসেট থাকে সেখানে যাবি, ডান দিক থেকে ১৬ নম্বর ক্যাসেটটা টেনে বের করবি, দেখবি খাপ আছে, ক্যাসেটটা নেই। প্যাকেটে ভরে ফেলবি, ওদের সামনে খুলবি না, সোজা চলে আসবি বাড়িতে। এইবার খুলবি, দেখবি 10টা ৫০০ টাকার নোট ভাঁজ করা। এবার দ্বিতীয় কাজ, ডানকুনিতে গিয়ে দিদির হাতে ওই টাকাটা দিয়ে আসা। বন্ধু হিসেবে এই কাজটা তোকে করতেই হবে। একটাই কথা, আমার বাড়ির কেউ যেন না জানতে পারে। আর যদি ক্যাসেটে কিছু না থাকে? আরে থাকবেই, কেবল শুনতে ভুল করো না। ডান দিক থেকে ১৬, ক্যাসেটের ইনলে কার্ডটা আছে, মেহেদি হাসান। ঝট করে একবার দেখে নিয়ে পকেটে ভরবি। তোকে জানাবো কি করে? আরে আমি জানতে পারবো, তবে দুদিন মাত্র সময়, কারণ আমি ক্রমশ পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছি। এখন আমি যে বৃত্তে আছি সেখানে তোদের হ্যাভল টেলিস্কোপটা ঘুরছে। কট করে একটা শব্দ হলো, টেলিফোন নীরব। আমার মাথা ঘুরছে, মুখে কোনো সার নেই, এত ঠান্ডা। ক্রায়োসার্জারির টেম্পারেচার। এক কাপ চা, এক কাপ গরম দুধ, যা হয় একটা কিছু পেলে বেশ হতো। প্রকাশের কথা ভেবে চোখে জল আসছে, কিন্তু ঝরছে না, কারণ আমার চোখ মুখ -700 ডিগ্রি সেন্টিগ্রেডে নেমে গেছে। কোনো রকমে টলতে টলতে নিজের ঘরে এলুম। শরীর কাঁপছে, শীতে না ভয়ে বুঝতে পারছি না। টেবিল ল্যাম্পটা জেলে বাল্বটা মুখের কাছে ধরে রইলুম বেশ কিছুক্ষণ।
অদ্ভুত একটা কাণ্ড হলো। হঠাৎ দুভলক জল বেরিয়ে এলো চোখ থেকে। ভাবটা চিরিক করে কেটে গেল। সকাল 10টা, প্রকাশদের তালতলায় বাড়িতে ঢুকেছি। কেন জানি না কেবলই মনে হচ্ছে আমি একটা চোর। উল্টো দিকের ফুটপাত থেকে একটা কিশোর কণ্ঠ ভেসে এলো, অমল কাকু। চমকে তাকালুম। অচেনা একটা বালক দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। হঠাৎ দেখি সে নেই। আমি ভাবলাম কি হলো, সাত সকালে এমন চোখের ভুল, নেশাভাং করেছি নাকি? দোতলায় সকলের গলা পাচ্ছি। প্রকাশের মায়ের সঙ্গে প্রথমে আমার দেখা হলো। মাসিমার আগের মতো নেই, থাকা সম্ভব নয়। আমার হাত ধরে খানিকটা কাঁদলেন, আমার চোখে জল এলো। ঘরে গিয়ে বসলুম। এই কথা সে কথার পর আসল কথাটা বললুম। মাসিমা, প্রকাশকে আমি একটা ক্যাসেট দিয়েছিলাম শুনতে, সেটা আমি আবার এনেছিলাম আর একজনের কাছ থেকে, আর ওই ক্যাসেটটা র্যাকটা আমি দেখব। হ্যাঁ দেখো না, তুমি তো এবারই সবই জানো বাবা। যে তাকে ক্যাসেট সাজানো থাকে সেখানে গেলুম। প্রকাশ গান শুনতে খুব ভালোবাসত, পরপর সব সাজানো। ডান দিক থেকে 16 নম্বর। একটু আড়াল করে দাঁড়িয়েছে, ভয় করছে যদি কেউ পাশে এসে দাঁড়ায়। সময়টা আমি ভালোই নির্বাচন করেছি। প্রকাশের দাদা অফিসে বেরিয়ে গেছে, বোন স্কুলে, টিচার ফিরতে ফিরতে 11টা। গুনছি 1 2 করে, হঠাৎই একটা ক্যাসেট আপনা আপনি বেরিয়ে এলো। গুনে দেখলুম সেইটাই 16। শরীরটা শিরশির করে উঠল। তার মানে প্রকাশ আমার পাশেই রয়েছে। মনে হলো মাসিমাকে একবার বলি, এ ঘরেই রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন না। বেরিয়ে আসা খাপটা ধরতে ভয় করছে, অশরীর আঙুল যদি আঙুলে ঠেকে যায়। খাপটা হালকা, ঝট করে দেখে নিলুম মেহেদি হাসান, সোজা পকেটে। মাসিমা জিজ্ঞেস করলেন, পেলে বাবা? পেয়েছি পেয়েছি। গান খুব ভালোবাসত, খুব ভালোবাসত গান। বলতে বলতে কেঁদে ফেললেন মাসিমা। আমারও গলার কাছটা যেন দলা পাকাচ্ছে। কোনো রকমে বলতে পারলুম, আমি আসছি মাসিমা। সিঁড়ি দিয়ে নামছি, কোথায় বেশ জোর গলায় একটা টিকটিকি শব্দ করলো, টিক টিক টিক। অর্থটা বুঝতে পারলুম, বলতে চাইছে ঠিক ঠিক ঠিক। কোথাও কোনো সময় নষ্ট না করে সোজা বাড়িতে। ভয়ঙ্কর একটা উদ্বেগ, ভেতরে টাকাটা আছে তো? সিঁড়িতে উঠতে উঠতে খাপটা খুললাম, রয়েছে ভাঁজ করা 500 টাকার নোট, 10টাই আছে।
দম বন্ধ করে দিলুম, শ্বাস নিতে পারলুম। এবার দ্বিতীয় নির্দেশ, ডানকুনি যেতে হবে। আমার খাটের উপর আজকের কাগজটা পড়ে আছে, এখানে তো থাকার কথা নয়। কাগজটা সকালে পড়ে নিচেই ঘরে রেখেছিলুম, স্পষ্ট মনে আছে। পড়ার পর কাগজ আমি এলোমেলো করি রাখি না। দেখছি পাঁচের পাতাটা ঘুরিয়ে উপরের দিকে এনে ভাঁজ করা। আর যে সংবাদটা সবার আগে চোখে পড়ছে সেটা হলো গণধোলাইতে পকেটমারের মৃত্যু। বুঝে গেলুম এর পেছনে প্রকাশের হাত। পকেটমার সম্পর্কে সচেতন করতে চাইছে। আমি একটু অন্যমনস্ক ধরনের ছেলে, গাছ পাতা পাখি হাট বাজার মেলা দেখে বিভোর হয়ে যাই। তাই ডানকুনি যাওয়ার আগে সাবধান করে দিল। বড়দির বাড়িতে যখন পৌঁছলুম বেলা 3টে। আমাকে দেখে ভূত দেখার মতো অবাক। বলল, তুমি হঠাৎ? এই টাকাটা প্রকাশ আমার কাছে রেখেছিল আপনাকে দেওয়ার জন্য। প্রকাশ তোমার কাছে? এর বেশি আর কিছু বলতে পারল না, কাঁদতে লাগলেন। টাকাটা আজ আমার খুব দরকার, তোমার জামাইবাবু হাসপাতালে, কাল অপারেশন। গয়নাটা কবে দিয়েছিলেন, টাকাটা কবে পেলেন, আমার কাছে কদিন ছিল, এসব প্রশ্ন এলে খুব বিপদ হতো। কোনো উত্তর আমার জানা ছিল না। আমি বললাম, দিদি আমার খুব কাজ আছে, আজ আবার আসবো। আমি প্রায় পালিয়ে এলুম। ট্রেনে উঠেছি, অচেনা এক ভদ্রলোক পেছন থেকে আমার পিঠে হাত রেখে বললেন, ধন্যবাদ। চমকে ফিরে তাকালাম, কেউ নেই। আজ ঠিক রাত 12টা, জেগে বসে আছি। টেলিফোন বাজবে কি? ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।